Bagula kitchen আবার স্বাগত বন্ধুদের। বন্ধুরা, মুলো শাকের একটা খুব সুন্দর রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো রান্নাটা আমার সর্ষের তেলে হবে। কড়াই গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আমার প্রয়োজন মতো। তেলটা দেখো একটু গরম করার অপেক্ষায় আছি। তো তেলটা আমার গরম হয়ে এসেছে, এবার আমি একটু ফোড়ন দেব। বন্ধুরা, এই রেসিপিটা একটু অন্যরকমভাবে করেছি, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। কালো জিরে ফোড়ন দিলাম, আর দেবো আমি কাঁচা লঙ্কা। আমি একটু তেরচা করে কেটে নিয়েছি। এখানে আমার 3টে কাঁচা লঙ্কা আছে, তোমরা যেরকম ঝাল খাবে দিও। দেখো বন্ধুরা, এবার আমার কালো জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা। এবার আমি একটু দিচ্ছি হিং, অল্প পরিমাণে। এবার এটাও ভালো মতন এর সঙ্গে ফোড়নটা ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, একে একে আমি কিছু সবজি দেবো এতে। ছোট ছোট করে কেটে রেখেছি, যেমন দিলাম বেগুন, দিচ্ছি আলু। তো বন্ধুরা দেখো, আমি ফোড়ন দেওয়ার পরে দিয়েছি ছোট করে কেটে রাখা বেগুন, ছোট ছোট আলু, মানে সবই আমি ছোট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি আমি মূলো, মূলোটাও কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছি। এবার আমার এই সবজিগুলো আগে ভাজা করব সুন্দর করে। তোমরা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধু, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমার ফোড়নের সাথে সবজিটা ছাড়ার পর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দেখো বন্ধুরা, আমার এই রান্নাটা করতে যতটা লবণ হলুদের দরকার আমি এখনই দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সবজিটা ভেজে নেব। এই রেসিপিটা ভাতের সাথে খেতে দারুণ লাগে, খুব ভালো খেতে হয় এটা। তো দেখো তোমরা, আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। দেখো আমি এবার শাকটা দিয়ে নিচ্ছি। দেখো আমি দেখো কুচিয়ে ধুয়ে নিয়েছি, আর শাকের মাঝখানে যে ডাঁটাটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি।
একটু জলটাও চিপে নিচ্ছি, ধোয়ার সময় সাথে একটু জল ছিল। দেখো আমি জলটা চেপাই ছিল, কিন্তু তাও একটু জল রয়ে গেছে। এইবার ফ্লেমটা কমিয়ে আমি একটু মাঝারি আঁচে এটা ভেজে রান্নাটা করব, যাতে সবজি মজে যায় এবং শাকটাও এর সাথে একটু মিশে আসে। ঢেকে দিলাম, যাতে সমস্ত উপকরণ একটু নরম হয় সেই অপেক্ষায় রইলাম। ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার শাকটা কিন্তু সবজির সাথে মজে গেছে। তো মজে গেছে। এখন দেখো আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর মজেছে। ভালো করে মিশিয়ে নিতে হবে। মূলোটা কচি আছে, মূলোটাও নরম হয়ে গেছে। মূলো, আলু আর শাক সবই নরম হয়ে এসেছে। তাহলেও আমাকে আর কিছুক্ষণ রান্না করতে হবে, এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি। দেখো বন্ধুরা, সবজির সাথে শাক আমার সম্পূর্ণ মজে গেছে। এবার আমি দেব একটু চিনি। এগুলো তিতকুটে হয় মূলো শাক, তো সেই কারণে একটু চিনি দিলাম। আর দেবো দেখো খুব সামান্য পরিমাণে সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দারুণ খেতে হয় বন্ধুরা, ভাতের সাথে দারুণ লাগে। অবশ্যই একবার বানাবে। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আর একটুখানি ভাজবো, আর একটুখানি ভাজি। তো আমার সর্ষে আর চিনি মিশানোর পর এবার আমি দেব দেখো একদম গ্রেট করা নারকেল। নারকেলের পেছনে যে কালো অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে নিয়েছি, সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার দিলাম। সুস্বাদু খেতে হয়, একবার বানালে তবেই বুঝবে। তোমরা ঝাল যেমন খাবে সেরকম কাঁচা লঙ্কার পরিমাণটা বুঝে দিও।
দেখো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, তো আর একটু দিয়ে দিলাম। এটা দিলে পরে খেতে একটু বেশ আরও অন্যরকম হয়, মানে গন্ধটা আরও ভালো হয়। তো তোমাদের পছন্দ না হলে বাদ দেবে, কিন্তু খেতে খারাপ হবে না। আর একবার মিশিয়ে দেবো ধনে পাতার সাথে ভালো করে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার নতুন নতুন রান্না করতে খুব ভালো লাগে বন্ধুরা। তাহলে আমি তোমাদের সামনে নতুন নতুন আরও রেসিপি নিয়ে আসব, সম্পূর্ণ অন্যরকম স্বাদের। বন্ধুরা দেখো আমার এই রেসিপি প্রায় কমপ্লিট। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ধনে পাতাটা দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা নাবিয়ে নেবে না, ধনে পাতাটা দিয়ে আর একটুখানি ভেজে নিও শাকের সাথে, এতে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়। আর ধনে সম্পূর্ণ নিরামিষের স্বাদে মুলো শাকের চচ্চড়ি রেসিপি আমার কমপ্লিট। দেখো এখনও ধোঁয়া বেরোচ্ছে সার্ভ করার পরেও। তো তোমরা অবশ্যই বানিও আর খেয়ে দেখে আমায় বলো কেমন হলো আমার এই রেসিপি। আজকে এই পর্যন্তই।